ডক্টর ফয়জুল হক।
চরমোনাইয়ের বার্ষিক মাহফিলে আগত লক্ষ লক্ষ মুসল্লিয়ান, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, ওলামা মাশায়েখ, পীর মাশায়েখ, অত্র মাদ্রাসার ছাত্রবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নাই, শুধু আপনাদেরকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই। বরিশালে যখন শেখ চরমোনাইয়ের উপরে আওয়ামী লীগের লোকেরা আক্রমণ করেছিল, আজ শেখ চরমোনাই আছে, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালিয়েছে। আজকে স্মরণ করিয়ে দিতে চাই, আমার শেখ চরমোনাই সেদিন বলেছিল, শেখ হাসিনার পতন নিশ্চিত না করে পর্যন্ত ঘরে ফিরে যাবে না, যাবে না, যাবে না। আজকের শেখ চরমোনাই তিনি তার কথা রেখেছেন। বাংলাদেশকে ফ্যাসিবাদকে মুক্তি বাংলাদেশের মানুষজন ঐক্যবদ্ধভাবে রাজপথে ছিল, ঠিক কিনা বলেন? অতএব আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হয় না। মুসলমানদের ঐক্য দেখে যাদের ঘুম নষ্ট হয়েছে, ওই সকল শাহবাগীদেরকে বলে দিতে চাই, এই বাংলাদেশ মসজিদের বাংলাদেশ, এই বাংলাদেশ মাদ্রাসার বাংলাদেশ, এই বাংলাদেশ কলেমার বাংলাদেশ, এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। এই বাংলাদেশ কেমন হবে সেটা তোমাদের কাছ থেকে শিখতে হবে না, ঠিক কিনা বলে? এই বাংলাদেশ পরিচালনার জন্য এই বাংলাদেশে যারা আছেন ঐক্যবদ্ধভাবে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় কে আসবে কে আসবে না সেটা আমরা জানতে চাই না। আমরা জানতে চাই সংসদের মধ্যে কোরআনের আওয়াজ থাকতে হবে, সংসদের মধ্যে ইসলামের ধ্বনি থাকে। অতএব ইসলামের চান দাঁড়িয়ে নারায় ধ্বনি দিতে হবে, মন খুলে তাকবীর দিতে হবে। আল কোরআনের আলো সংসদে জ্বালাইতে হবে। আরো জোরে বলতে হবে মুসলমান, আল কোরআনের আলো। হযরত পীর সাহেব চরমোনাই নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ ডক্টর ফয়জুল হক সাহেবকে। সম্মানিত উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশকে জানার জন্য আপনাদের মাঝে।